যারা আমাকে কমেন্ট করে তার মধ্যে একজন মানে রিনাদি।
হেভি লাগে তো মা।
লাগে তো, আওয়াজগুলো হেভি, প্রত্যেকটা রকেটের আওয়াজ ভালো। আজকে তো বৌদির কাজ গেল, সকালে তো আর যেতে পারিনি, এত জোরে বৃষ্টি নেমেছিল না জানো তো। এখন গপুকে ফোন করলাম একটু তাড়াতাড়ি আসার জন্য, গপু চলে এসছে। এখন যাব বৌদির বাড়িতে, আজকে একটু কীর্তনও দেবে। গপু আর আমি যাচ্ছি। এখন ওপরে এসেছি, ফ্রিজ থেকে খাবারগুলো বার করে রেখে যাই, এসে ঝটপট গরম করে নিতে পারবো খাওয়ার আগে। আর ফুলের মালা সকালবেলায় নিয়ে এসেছিলাম, কিন্তু মিষ্টিটা আনা হয়নি আমার। এখন মিষ্টিটা নিয়ে একবারে যাবো। চলো ঝটপট, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবো বলো।
হ্যাঁ, রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ফিরতে পারবো।
হ্যাঁ, এই যে ফুলের মালাটা আনা আছে, মিষ্টিটা শুধু নেবো এখন। আমার ডোডো আজকে তাড়াতাড়ি চলে এসছে কলেজ থেকে, আজকে জিমে যাবে না, তো ডোডোর কাছে মিমোকে রেখে এখন যাচ্ছি। ধরো চলো বেরিয়ে যাই। দেখো আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজোর লাইটিং, পুরো রাস্তাটা এইভাবে দিয়েছি, কি ভালো লাগছে না?
হ্যাঁ,
খুব ভালো লাগছে। এই যে একদম এই গলিতে পুজোটা হয়।
আলুর দম
ও ধর দিচ্ছে, ও এই যে পুরো রাস্তাটা এইভাবে লাইট দেওয়া। সকল পরিবাসীকে জানাচ্ছি। এই যে এখান থেকে একটু মিষ্টি নিয়ে নেবো। আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি নিয়ে আসো। গপুকে বললাম একটু রসগোল্লা নিতে, কেন রসগোল্লাটা একদম টাটকা হয়, ওটা প্রতিদিন যেহেতু বানানো হয়, বললাম রসগোল্লা নাও নিশ্চিন্ত। আজকে মিমোকে নিয়ে যখন ফিরছি ফুলের মালাটা খুব সুন্দর নিতে পেরেছি, কিন্তু মিষ্টিটা নিতে পারিনি, এত জোরে বৃষ্টি, এত জোরে বৃষ্টি নেমেছিল। রসগোল্লা আছে? রসগোল্লা নিও, গরম গরমটা একদম টাটকা।
গরম মশলা
এই যে সুন্দর আমাদের গরম রসগোল্লা, হ্যাঁ একদম গরম, হ্যাঁ একদম মিষ্টিটা টাটকা পেয়েছি।
আগুন গরম।
কতটা কি ব্লক করতে পারবো জানি না, ওখানে মিষ্টি টিষ্টি না হয়ে গেল। চলো, এই যে আমাদের চামুন্ডা প্যান্ডেল, চামুন্ডার প্যান্ডেল এখনো খোলা হয়নি। মেলার পরে কি পরিস্থিতি মাঠ দেখো, আমাদের চামুন্ডা মেলার মাঠ। কিছু কিছু দোকান আছে, কিছু কিছু জগদ্ধাত্রী পুজোর মেলায় চলে গেছে, কিছু কিছু খাবারের দোকান এখনো আছে। ওয়েদার ঠান্ডা করে দিয়েছে বৃষ্টি হওয়াতে, তাই না?
আজকে বৃষ্টি হয়ে ওদিকে জল দাঁড় করে দিয়েছে।
হ্যাঁ প্রচুর জল হয়েছে তোমাদের ওই দিকটা, আমাদের এদিকে হয়েছিল, নেমে গেছে জল। আমরা চলে এসেছি একদম একদম সামনের ওই বাড়িটা, কিন্তু কতটা কি ব্লক করতে পারবো জানি না, কেন আগের দিনই বললাম না শোকের বাড়ি, আমার ব্লক করতে ঠিক ভালো লাগে না। গাড়ি এখানে সাইড করব, সামনে সামনে নিয়ে যাও। এই যে এই বাড়িটা দাদা, কতটা কি ব্লক করতে পারবো জানি না। চলো চলো ভেতরে যাই।
এই নাকি একটা সন্দেশ খা।
হ্যাঁ না বাবা কিচ্ছু খাবো না, আমি তো বলেছি আমার ভাল লাগে না, সব জায়গায় সব কিছু খাওয়া যায় না, বুঝেছিস? এই দেখো, এই ছিল আমার বৌদি, একদম অকালে অসময়ে বৌদি চলে গেল। আর বিশেষ কিছু তোমাদের দেখাচ্ছি না। চলো আমরা বেরিয়ে যাই, কিচ্ছু আর ব্লগ করিনি।
চলো, এগুলো হয় না বলে।
চলো আমরা বেরিয়ে গেলাম। আমরা ঢুকেছি আর কীর্তনও জাস্ট শেষ হলো, শুধুমাত্র বৌদির ফটোটাই যা একটু দেখালাম তোমাদের, আর কোনো রকম ব্লগ করিনি, কারণ আগের দিনই বলেছি আমার ভালো লাগে না এই পরিবেশে ব্লগ করতে। বৃষ্টিটা হয়েছে। পড়ছিলি বাবা? পড়ছিলে তো? ফাঁকি দাওনি তো? ফাঁকি দিয়েছিস? ফাঁকি দিয়েছিস কি রে?
না দিইনি।
চলে এসেছি বাড়িতে।
ছট পুজো চলে গেল, যার আশা আমরা বসে থাকি। ভারতী দা তার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, হরিশঙ্কর দা দিয়েছে, রাম সিং দিয়েছে, সবাই দিয়েছে ঠেকুয়ার প্রসাদ।
ও ছট পুজোর প্রসাদ নিয়ে এসছে।
অফিসে সবার জন্য নিয়ে এসছে, এই তোমার জন্য দিয়ে গেল।
আমি কালকে প্রতিবার প্রসাদ নিয়ে আসে গপু, আমি কালকেই বলছিলাম যে এবার তো আনলে না ছট পুজোর প্রসাদ, তো পাঠিয়ে দিয়েছে।
বলছিলে তুই কালকেই বলছিলে। শঙ্কর দা সবাই পাঠিয়েছে।
ও সবাই পাঠিয়েছে। কতগুলো ঠেকুয়া দেখো, এত ভালো লাগে না এটা খেতে। বলছি যারা আমাকে কমেন্ট করে তার মধ্যে একজন মানে রিনাদি আমাকে কমেন্টে লিখেছে যে তোমার ছেলেকে কেন গাড়ি দাও, কিন্তু আমাকে দিতে হয় না, এত বায়না করে না স্কুল থেকে আসার সময়, ওভার কনফিডেন্স। আমি বলেছি যে ওভার কনফিডেন্স আমাকে দিতে হয় বাধ্য হয়ে। মিমো বলছে ওভার কনফিডেন্স না, আমার স্কিল, মানে আমি পারি। বুঝতে পেরেছো? তুমি কি বলবে বলো।
না, স্কিল ফিল সব ঠিক আছে, যারা বলেছে তাদের অভিজ্ঞতা থেকেই তারা বলেছে।
হ্যাঁ, সে এত বয়স কম
ওর গাড়ি চালাবার বয়স এখন অনেক পড়ে রয়েছে, সুতরাং এই বয়সটা ওর জন্য এটা প্রযোজ্য নয়।
ওর। আর একটা, হ্যাঁ, আর একটা কি ওর বক্তব্য না, মিমোর কথা হচ্ছে দাদাভাই 9 থেকে চালিয়েছে, আমি কেন 9 থেকে চালাবো না।
তুমি দাদাভাই 9 থেকে চালিয়েছি, কিন্তু রাস্তায় বেরোনোর অ্যালাউ দিইনি ওকে, পারমিশনও দিইনি আমি।
আজকে ওই দাদার বাড়িতে লুচি, ফুলকপি, আলু চানা দিয়ে একটা তরকারি আর মিষ্টি এই আয়োজন করেছিল সবার জন্য, যারা যারা গেছিল। এবার খুব খাওয়ার জন্য বলেছে, আমি খাইনি, গপু একটু খেয়েছে, তাও গপু একটা লুচি খেয়েছে। ওখানে কিচ্ছু খাইনি, খালি মুখেই এসেছি, কারণ আমার খাওয়ার একদম ইচ্ছে ছিল না। এখন একটু ঠেকুয়া খাওয়ার শখ হয়েছে, একটু ঠেকুয়া খাচ্ছি, এটা খুব ভালো লাগে, পুরো বিস্কুটের মতো। খা,
খাবো না।
খাবে?
এত ভালো জিনিস খাবো না, এটা হয়?
এটা পুরো বিস্কুটের মতো খেতে ভালো লাগে।
খুব ভালো বানায়, খুব ভালো বানায়।
হুম হুম এর মধ্যে কলা দেয়, আটা দেয়,
আটা থাকে, ময়দা থাকে, সুজি থাকে, কলা থাকে, চিনি থাকে, আমার ভেঙে দিও।
কলা থাকে, আর নষ্টও হয় না, রেখে দিলে বাড়িতে নষ্টও হয় না, খুব ভালো থাকে।
হ্যাঁ, রেখে দেওয়া যায়।
9:45টার মতো বাজছে, খেয়ে নেবো। এখন তো রান্না বান্নার কিছু নেই, দৌড়োদৌড়ি করছিস কেন? এখন তো রান্না বান্নার কিছু নেই। সকালে তো আমাদের লাউ দিয়ে মুগ ডাল দিয়ে একটা তরকারি মতো করা হয়েছিল, আর চিংড়ি মাছের দো পেঁয়াজি আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আজকে খাওয়ার পরে বাজির ঝামেলা মেটাতে হবে, জানো তো, বাজিগুলো ড্যাম পড়ে একদম নষ্ট হয়ে যাচ্ছে। একদম সিম্পল রান্না আজকে, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করা হয়েছে, একদম শুকনো শুকনো তরকারির মতো, আর চিংড়ি মাছের দো পেঁয়াজি। কিছু কিছু লাইট তো খোলা হয়ে গেছে, কিছুটা লাইট খোলা হয়ে গেছে, এখন ওই সাইডের লাইটগুলো রয়েছে। আর গপু তো খেয়ে একেবারে ছাদে চলে এসেছে। কি গো ফাটাবে না? বন্ধ করো। তোমার পাইপটা কোথায়?
রকেটের পাইপ, গপু এখানে রকেট লাগানোর জন্য একটা পাইপ ফিট করেছিল, ও ওই তো পড়ে আছে, ওই যে ওইখানে বোধহয়, ওইটা না, ওই যে পাইপটা নিচে পড়ে গেছে, কি করে পড়লো, হাওয়াতে বোধহয়। রকেটই আমাদের বেশি, আমাদের রকেটই বেশি জমে গেছে। পেয়েছো গপু? হাতে বাজি মোম নিয়ে ঘোরাঘুরি করছে, এটা ধরিয়ে দেবো না?
হ্যাঁ
চলো আমাদের মোম ঠোম রেডি, বেশি নিও না, কালকে আরও আর কটা থাক, আজকে সব শেষ করবে। এই যে আমাদের মোম ঠোম রেডি, রকেটের জন্য এবার ধূপকাঠি, এই মোম দিয়ে ধরানো যায় না রকেট, রকেটের জন্য ধূপকাঠি ধরানো হচ্ছে।
না তোমার কিসের জন্য? রং মশলার জন্য।
কটা নিয়ে? ও কিসে? রং মশলার জন্য তো মোম, রং মশলার জন্য মোম, আর রকেটের জন্য ধূপকাঠি। আয় মিমোর হাতে ধূপকাঠি লাগে তো আমাদের রকেট।
লাগে তোমার
আমার ভয় লাগে আমার গায়ে আসবে।
সামনে আসবে আবার।
আওয়াজগুলো হেভি, প্রত্যেকটা রকেটের আওয়াজ ভালো,
প্রত্যেকটা রকেট ভালো, আর প্রত্যেকবার আমি বাজি আনতে গেলে এই রকেটগুলোকে প্রেফার করি।
প্রত্যেকটা রকেটের আওয়াজ ভালো।
ভয় লাগে, জ্বালাতে পারবো না।
আরে ভিতু, রকেট আর ফানুস পড়ে আছে এখনো, ফানুস আর রকেট পড়ে আছে। এই বাজি ওড়ানো মানে হচ্ছে তোমার বাজি ফাটানো মানে হচ্ছে দূষণ, কিভাবে ধোয়া উঠছে দেখো।
কিছুই হয় না, সামনে রাখো না।
ভালো করে ভিডিও থাম্বনেল করে দাও,
ওই সিলভার, তারপর লাল, এবার হবে গ্রিন।
ভালো করে থাম্বনেল কর।
রকেটে জানি
হ্যাঁ এবার গ্রিন, কটা কালার হচ্ছে?
এটা লাস্ট, এটা লাস্ট,
তিনটে কালার হচ্ছে।
শেষ হবে এবার।
এটা অনেকক্ষণ আছে, এটা অনেকক্ষণ আছে। কি গো, এবার রং মশলাগুলো ভালো দিয়েছে আমাদের। আমি আরো ভেবেছি বোধহয় বেশিক্ষণ থাকবে না, এবার রং মশলাগুলো ভালো দিয়েছে।
এইবার অন করা হয়নি,
তাও এতখানি বাড়ি, এতটা বাড়ি।
ধরো।
ও কি আওয়াজ! আরেকজন বলে আমি তো বানিয়েছি, তুই রকেট বানিয়েছিস? সব কটা রকেট ভালো, বিশাল আওয়াজ।
মোমবাতি
চলো এই তো আমার হাতে, আমার হাতে। চলো সুন্দর আমাদের বাজি টাজি ফাটানো হয়ে গেল। এখনো অনেকগুলো বাজি পড়ে আছে, সব কটা হয়নি। গপু বললো সব একসাথে ফাটিও না, আবার কাল পরশু রাত্রে কবে ফাটাবে? আবার রাত্রে খাওয়া দাওয়ার পর দুটো দুটো করে ফাটাবো। আর এই কটা পড়ে আছে, ও এখনো দুটো, এখনো গোপুর হাতে ওখানে দুটো, এখনো 4-5টা ফানুস। ফানুস আমরা এখনো একটাও ওড়াইনি আজকে, আজকে শুধু রং মশলা আর রকেট, এতগুলো এখনো পড়ে আছে। যাই হোক তাহলে চলো এর সাথেই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। লাইট নিভাবো, নিচে চলে যাবো।
হ্যাঁ নেবো।
হ্যাঁ নেবাও, সব নিচে চলে গেছে, লাইটের জন্য রান্নাঘরে এসেছি।
So I surrender.